রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পনেরোই কার্তিক, দোসরা নভেম্বর, রবিবার। সূর্যোদয় পাঁচটা ছেচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত চারটে ছাপান্ন মিনিটে। দ্বাদশী রাত্রি একটা আঠেরো মিনিট পর্যন্ত। পুদ্র সরি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিবা একটা আটান্ন মিনিট পর্যন্ত। ব্যাঘাত যোগ রাত্রি নটা তেইশ মিনিট পর্যন্ত। ববকরণ দিবা দুটো তিন মিনিট থেকে বালবকরণ, রাত্রি একটা আঠেরো মিনিট থেকে কৌলবকরণ। জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ নরগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। দিবা আটটা আট মিনিট থেকে মীন রাশি বিপ্রবর্ণ, দিবা একটা আটান্ন মিনিট থেকে অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশা। মৃতে চতুষ্পাদদোষ, দিবা একটা আটান্ন মিনিট থেকে দ্বিপাদদোষ, রাত্রি একটা আঠেরো মিনিট থেকে এক পাদদোষ। যোগিনী নৈঋতে রাত্রি একটা আঠেরো মিনিট থেকে দক্ষিণে। বার বেলাদি নটা সাতান্ন মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। কাল রাত্রি বারোটা সাতান্ন মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিটের মধ্যে। যাত্রা নাই। রাত্রি দুটো চৌত্রিশ মিনিট থেকে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। শুভকর্ম দীক্ষা বিবিধ দ্বাদশীর একদিষ্ঠ ও সপিণ্ডন। রাত্রি একটা আঠেরো মিনিটের মধ্যে মাস দগ্ধা। দিবা আটটা ছাব্বিশ মিনিট থেকে পূর্বাহ্ন নটা তিরিশ মিনিটের মধ্যে স্মার্ত ও গোস্বামী মতে উত্থান একাদশীর পারণ। নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য উত্থান একাদশী উপবাস। সায়ং সন্ধ্যা নিষেধ। রাত্রি একটা আঠেরো মিনিটের মধ্যে মন্বন্তরা স্নানদানাদি ও অনধ্যায়। নারায়ণ দ্বাদশী গোস্বামী মতে উত্থান দ্বাদশী ব্রত। গোস্বামী মতে সায়ং সন্ধ্যায় শ্রী শ্রী হরির উত্থান। দ্বাদশারম্ভকল্পে চতুর্মাস্য ব্রত সমাপন। শ্রী শ্রী হরিভক্তিবিলাস মতে সায়ং সায়ংকালে প্রবোধনী কৃত্য ও শ্রী শ্রী কৃষ্ণের রথযাত্রা। শ্রীপাঠ খেতুর ও বালুচর গাম্ভীলাপাঠে শ্রী শ্রী রাধাগোবিন্দজিউর প্রবোধনী কৃত্য ও রথযাত্রা। বড় ঠাকুরের বাড়ি।
অমৃতযোগ দিবা ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে আটটা চুয়ান্ন মিনিটের মধ্যে ও এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো সাঁইত্রিশ মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা পঁচিশ মিনিট থেকে নটা দশ মিনিটের মধ্যে ও এগারোটা আটচল্লিশ মিনিট থেকে একটা চৌত্রিশ মিনিটের মধ্যে ও দুটো ছাব্বিশ মিনিট থেকে পাঁচটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। মাহেন্দ্রযোগ দিবা তিনটে কুড়ি মিনিট থেকে চারটে তিন মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি কলহে ক্ষতি, বৃষ রাশি সম্মান বৃদ্ধি, মিথুন রাশি সুযোগ লাভ, কর্কট রাশি অনুশোচনা, সিংহ রাশি বিপদ, কন্যা রাশি সফল প্রয়াস, তুলা রাশি আর্থিক চিন্তা, বৃশ্চিক রাশি অসাধুতা, ধনু রাশি সংঘর্ষে আঘাত, মকর রাশি প্রত্যাশা পূরণ, কুম্ভ রাশি অপবাদ, মীন রাশি অহেতুক চিন্তা। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।